বাংলাদেশ জামায়াতে ইসলামী শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এনসিপির উপর হামলা কেন? সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, গোপালগঞ্জের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না। লিপ্ত জেলে লিপ্ত জেলে লিপ্ত জেলে লিপ্ত জেলে লিপ্ত জেলে। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দেয়। আমাদের উপর হামলা কেন? প্রশাসন জবাব দেয়। অ্যাকশন, অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, গুন্ডালীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্ত বন্যায় এসে যাবে অন্যায়। কোথায় কোথায় বাংলাদেশ? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Jamat e islami Bangladesh, Bangladesh Jamaat Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দাও। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব দাও। Action, direct action, direct action. ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
এই মাহফুজ ভাই পিছনে দাঁড়ায়।
ইসলামী বিপ্লব, বিপ্লব, বিপ্লব। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, কোথায় কোথায় বাংলাদেশ, বাংলাদেশের বাচ্চাদের, কোথায় কোথায় বাংলাদেশ, বাংলাদেশের বাচ্চাদের, গোলাপীদের আজাদি, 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 গোলাপীদের আজাদি। দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। রক্তরাঙা সিঁড়িতে বিপ্লব আসবে। রক্তরাঙা সিঁড়িতে গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব দে। গোপালগঞ্জে আহত কেন? প্রশাসন জবাব দে। কোথায় কোথায় বাংলাদেশ, বাংলাদেশের বাচ্চাদের, কোথায় কোথায় বাংলাদেশ, বাংলাদেশের বাচ্চাদের।
ভাই আপনার হয় না?
যুবলীগের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
রিক্সা আসছে ভাই, ভাই সরেন না, রিক্সার সামনে থেকে সাইডে নেন।
যারা আছেন সকল শক্তি
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি,
ভাই ঢুকে গেছে। কিরে ভাই, আপনি রিক্সাটা একটু কন্ট্রোল করেন না। আরে না। ভাই রিক্সা আছে ভাই।
উপরে নিতে পারবেন, বুঝেন না?
সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রাম সংগ্রাম গোলাপি
রিক্সা টান দেন, রিক্সা টান দেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রাম সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আবু সাইদের বাংলায়।
রিক্সা টান দেন, রিক্সা টান দেন।
সংগ্রাম সংগ্রাম আজাদি না গোলামি,
রিক্সা একটু টান দেন, রিক্সা
আজাদি না
রিক্সা একটু টান দেন।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
রিক্সা টান দেন।
আওয়ামী সন্ত্রাসীদের বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর ও দক্ষিণে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। বায়তুল মোকাররমে দীর্ঘক্ষণ বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্তব্য দেওয়ার পর এই বিক্ষোভ মিছিল।
রিক্সা টান দেন, রিক্সা টান দেন।
ইসলামী বিপ্লব,
এটা বেশি খেলিয়েন না, সামনে ট্রেন আছে।
কোথায় কোথায় বাংলা কোথায় কোথায় বাংলা আবার হচ্ছে সবাই এখন স্লোগান দিবেন।
হ্যাঁ, রিক্সা আসছে, যান যান যান। রিক্সাটা আপনি আইল্যান্ডের কাছে চাপাই নেবেন।
ভাই সোজা আসেন তো, এখানে এই মাঝখানে থাকেন, সোজা আসেন।
ইয়া হয়নি তো।
কোনটা কার?
এই
ভাই ব্যানারটা ভাই একটু সরুন ভাই।
আপনি রিক্সাটা জায়গা মতো নেন।
আমি রিক্সা নিচ্ছি।
এই জায়গা শেষ,
এখানে বক্তব্য হবে, এখানে বক্তব্য হবে। ভাই সোজা চলেন, সোজা চলেন। এ মোড় হ্যাঁ সেট করেন। এ ভাই লাগলো গো। এ পিছন পিছন পিছন। ভাই
জামাত থেকে সহ্য করছে।
আদা ভাই লম্বা করে নেন, আদা ভাই লম্বা করে নেন।
মাইকটা যেতে দেন, মাইকটা যেতে দেন, মাইকটা একটু যেতে দেন, মাইকটা যেতে দেন, মাইকটা যেতে দেন।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সালাতুল মাগরিবের আজান হয়েছে, আমরা এখনই মসজিদে যাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির আজকে ঢাকা মহানগরী উত্তর দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে এখন আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করবেন আজকের সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
সংগ্রামী ভাই বন্ধুগণ, গোপালগঞ্জে আওয়ামী লীগের ছাত্রলীগের নৃশংস হামলা জুলাই যোদ্ধাদের উপরে, সেই হামলার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আমরা বাইতুল মোকাররম থেকে আমরা মিছিল পূর্ব সমাবেশ করেছি এবং বাইতুল মোকাররম থেকে প্রেস ক্লাব হয়ে মৎস্য ভবন হয়ে আমরা শাহবাগে এসে মিলিত হয়েছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলেছি, অবিলম্বে হামলাকারী খুনি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দাবি জানিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীর নীরব দর্শকের ভূমিকা এবং পূর্ব ঘোষিত কর্মসূচি আবার কর্মসূচি বাস্তবায়নে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে সহযোগিতা চাওয়ার পরও কোন কারণে এই ধরনের একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার সুযোগ পেল আমার সন্ত্রাসীরা, সেই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ঘাপটি মেরে থাকা ওই ফ্যাসিবাদের দোসরদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা বলেছি বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যখন ফিরে যাচ্ছে, তখন ফ্যাসিবাদের দোসররা রাষ্ট্র, সরকার, সমাজের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে স্তরে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। অবিলম্বে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, আইনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, অধিকারের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, মানবিক বসবাসযোগ্য বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সরকার, রাষ্ট্র এবং প্রশাসনের বিভিন্ন স্তরে যারা ফ্যাসিবাদের দোসর লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইয়ের, আবার আমাদের প্রধান অতিথির পক্ষ থেকে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। আমরা মনে করি এখনই যদি সরকার সজাগ না হন, এখনো যদি কার্যকর ব্যবস্থা গ্রহণ না করেন, এখনো যদি বেআইনি কার্যক্রমকে নিয়ন্ত্রণের জন্য সরকার কঠোর হস্ত ভূমিকা পালন না করেন, তাহলে আগামী দিনে গণতান্ত্রিক অভিযাত্রা ব্যর্থতায় পর্যবসিত হবে। সুতরাং সরকারকে এখনই কঠোর ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশে সমাবেশকে সফল করার জন্য সাংবাদিক বন্ধুগণ, উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের জনশক্তি সহ ঢাকাবাসীকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এর মধ্য দিয়ে আজকের কর্মসূচির এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা নিজ নিজ এলাকায় গিয়ে নামাজ পড়বেন, নিজ নিজ আশেপাশের মসজিদে আপনারা নামাজ আদায় করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী জিন্দাবাদ।